এটা তেলে চাই
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন একটা গাড়ি নিয়ে আসলাম, TOYOTA AXIO দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন গাড়িটা, সাতত্রিশ সিরিয়াল,
তাও সেপ্টেম্বর চোদ্দ লাস্ট
চোদ্দোর লাস্টের রেজিস্ট্রেশনটা। দুই একটা পার্ট টাচ আপ হয়েছে, এমনি ম্যাক্সিমাম পার্টগুলো অরিজিনাল কালারের আছে, অরিজিনাল তেলের গাড়ি। চারো সাইড আপনাদেরকে ঘুরায় দেখাই, তারপর ভিতরে ইন্টেরিয়রগুলো আপনাদেরকে দেখাবো। ভালো গাড়ি আসলে আপনাদের জন্য ভিডিও করে দেখানোর চেষ্টা করি। অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি এই পেজে আপলোড দেই না সাধারণত। দেখুন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কন্ডিশন খুবই ভালো, এটা বলার অপেক্ষা রাখে না। মাঝখানে আপনাদেরকে কাগজের মেয়াদটা বলি, সেটা হলো ফিটনেস পেয়ে যাবেন আপনার এগারো ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ, আর ট্যাক্স টোকেনটা আপনারা পাবেন ছাব্বিশ সালের সেপ্টেম্বরের ষোলো তারিখ, ছাব্বিশ সালের সেপ্টেম্বরের ষোলো তারিখ। কাগজ একদম ফুল লোড, একদম নতুন পাবেন।
গাড়িও অনেক।
গাড়িটা পার্সোনাল ইউজ করা হয়েছে, সামনে গ্লাস সহ সব প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। দেখুন আপনাদেরকে ভিতরে ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করি, একটু বনাটা টান দেন। দেখুন এই পার্টগুলো দেখলে আপনারা সাধারণত বুঝতে পারবেন এই গাড়ি কখনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছিল না, কাজ কাম কোনো কিছুই হয় নাই, এগুলা জাপানের রং। তারপরে আপনার ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, আপনারা গিয়ার বক্স অরিজিনাল পেয়ে যাচ্ছেন, সিভিটি গিয়ার। দেখেন ওই যে দেখা যাচ্ছে মনে কিছুটা। এই হলো আপনার ইঞ্জিন ইন্টেরিয়র। এখন আপনাদেরকে ব্যাকডালার সাইডটা দেখাই, চলেন। এই হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, গাড়ির সাথের হেডলাইট। হ্যাঁ, ব্যাটারি কন্ডিশনও খুব ভালো, সব মিলায় আর কি। চাকাগুলো দেখেন অ্যালয় রিমের দ্বারা সাজানো হয়েছে। দেখুন প্রত্যেকটা চাকা ফ্রেশ, মানে একদম নতুনের মতো।
এই পার্টগুলা যারা বোঝেন তারা সাধারণত এই পার্টটা দেখে আপনারা শিওর হইতে পারেন যে একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে। হ্যাঁ, গাড়িটা কিন্তু তেলের। এই যে দেখেন, আপনার কখনো এটা সিএনজি হয় নাই, এলপিজি হয় নাই। এই পার্টগুলো দেখলে দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো ছিদ্রি ফোটা এই ধরনের কোনো রেকর্ড নাই। এখন আপনাদেরকে ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। এই দেখেন চাকাগুলা, প্রত্যেকটা চাকা একদম ফ্রেশ, আপনারা নেবেন আর চালাবেন এরকম আর কি কন্ডিশন।
এই পাশ থেকেই দেবো।
ব্যাক ব্যাকলাইটগুলো অরিজিনাল, ঠিক আছে? দেখুন ব্যাকলাইটগুলো অরিজিনাল, হেডলাইটগুলো অরিজিনাল, সব মিলে আর কি গাড়ি কন্ডিশন খুবই ভালো। এটার আস্কিং প্রাইস হইল তেরো লক্ষ পঞ্চাশ হাজার, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানাটা হইল শ্যামলী সাতত্রিশ বাই দুই, ইসলামী ব্যাংকের উল্টা পাশে ইউটার্ন বরাবর সাতত্রিশ বাই দুই, শ্যামলী, ঢাকা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।